আসসালামু আলাইকুম শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সুপ্রিয় দর্শক ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবারও চলে এসেছে আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন নতুন একটা ভিডিও নিয়ে আজকে ভিডিও আপনাদেরকে দেখাবো তেল তৈরি করা মেশিন আপনারা সরিষা থেকে নারিকেল থেকে তিল থেকে এমনকি যে সকল আপনারা সূর্যমুখী ফুলের বীজ রয়েছে তার থেকে তেল তৈরি করে থাকেন তেল তৈরি করার পূর্বে আপনাদের একটা মেশিনের প্রয়োজন হয় মেশিনটি ইতিমধ্যে দর্শনা ইঞ্জিনিয়ার আপনাদের জন্য নিয়ে চলে এসেছে যেটা বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করা যাবে এটা ঘন্টায় 30 থেকে 40 কেজি ক্যাপাসিটি আপনারা ঘন্টায় 30 থেকে 40 কেজি সরিষার সহজেই বিশাই করে তেল তৈরি করতে পারবেন আর ইতিমধ্যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের কোয়ালিটি ব্যবসা করে থাকেন দেখেছি আমরা একটা মুদির দোকানে যখন আপনারা মুদির দোকান দেন এলাকা ভিত্তিক অনেক বড় দোকান রয়েছে সেখানে কিন্তু আপনারা খাঁটি সরিষার তেলটা বিক্রয় করতে চান মানে এই খাঁটি সরিষার তেল যদি বিক্রয় করতে হয় মানুষের মধ্যে যে বিশ্বাস আছে বিশ্বাসটা তৈরি করতে হয় এই বিশ্বাসটা তৈরি করার জন্য মেশিন দিয়ে আপনারা কিন্তু মানুষের স্বচক্ষের সামনেই তেল তৈরি করে মানুষের কাছে বিক্রয় করতে পারেন যেমন আমি আপনাদেরকে জানাই আপনারা দোকানে যখন বিভিন্ন মালামাল পণ্য বিক্রয় করে থাকেন তার পাশাপাশি যদি ছোট একটা বাচ্চা ছেলে বা কোনো মানুষ দ্বারা এমন একটা মেশিন স্থাপন করেন করে সেখানে সরিষাগুলো সংগ্রহ করেন সরিষা সংগ্রহ করে সেখানে তেল তৈরি করতে পারেন তেল তৈরি করে খাঁটি তেলটা আপনারা কিন্তু বিক্রয় করতে পারবেন যে খাটি সরিষা তেল বাজারে বিক্রয় হয় সেটা কিন্তু বিক্রয় করতে পারেন সেখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় সেল দিতে পারেন বিভিন্ন ছোট ছোট মুদি দোকান রয়েছে বা বিভিন্ন দোকান রয়েছে সেই দোকানে কিন্তু আপনারা তেলটা দিতে পারেন সরিষার তেল আর সেই পরিসরে কিন্তু এই মেশিনটি তৈরি করা যেমন আমি আপনাদেরকে জানাই এখানে বাসাবাড়ি লাইনে ব্যবহার করা যাবে আমাদের এই মেশিনটি এখানে মোটর স্থাপন করতে হবে মোটরের চ্যানেল তৈরি করা রয়েছে যেখানে পাঁচ ঘোড়া অথবা সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিতে হবে এখানে ফিতার সাথে বেল্টের এই যে সংযোগ করে দিলে পুলিটা ঘূর্ণায়ন ভাবে ঘুরতে থাকবে এবং তেলটা তৈরির জন্য ভিতরে ঢুকতে থাকবে সরিষাটা এখানে দেবেন দেওয়ার পরবর্তীতে মারাইয়ের পরবর্তীতে এখান দিয়ে খোলটা চলে আসবে এখান দিয়ে খোলটা চলে আসবে আর এখান দিয়ে তেলটা আসবে আপনারা যে কোনো দ্রব্যগুলো দিয়ে তেল তৈরি করতে পারবেন সহজেই আর মনে রাখবেন এটা ঘন্টায় ক্যাপাসিটি আসবে তিরিশ থেকে চল্লিশ কেজি সরিষা এখানে আপনার তেলটা চলে আসবে আসার পরে নিচ দিয়ে সুন্দরভাবে চলে যাবে আপনারা ফিল্টার করে বিক্রয় করতে পারেন ফিল্টার বাদে দেখা যাচ্ছে দুই দিন কি তিন দিন রেখে দিলে তেলটা সম্পূর্ণ ইজিভাবে ফিল্টার হয়ে যায় সেটাও কিন্তু আপনারা বিক্রয় করতে পারেন ঠিক এমন ভাবে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন তারাও আপনারা রাইস মিলে যে সকল ভাইরা রয়েছেন রাইস মিলে এলাকা ভিত্তিক বিভিন্ন ফাংশনের কাজগুলো করে থাকেন ধান থেকে চাউল করেন মরিচ হলুদ গুঁড়া করেন চাউল গুঁড়া করে থাকেন এমন ফাংশন করে থাকেন কিন্তু সেখানে আপনাদের তেলের মেশিং কি নাই এখন বর্তমানে তেলের মেশিং গুলো যদি বড় মেশিং ক্রয় করতে হয় সেখানে কিন্তু প্রচুর টাকা ইনভেস্ট করতে হয় যেখানে মেলা টাকা আপনারা ইনভেস্ট করে একটা মেশিন ক্রয় করতে অনেকেই সুবিধা ভোগ করেন না সেই জন্য তাদের জন্য ছোট পরিসরে একটা মেশিন রয়েছে দেখা যাচ্ছে আপনারা চিন্তা ভাবনা করেন যে এলাকায় যখন আমরা মেশিনটি ক্রয় করব। সেখানে তো আমাদের অল্প পরিসরে সরিষা আসে বা তেল তৈরি করতে হয় সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা মেশিনটি ক্রয় করতে চান না কিন্তু আপনারা যদি ছোট পরিসরে মেশিনটি ক্রয় করেন অল্প টাকা বিনিয়োগ করা হবে এবং পাশাপাশি তেলটাও তৈরি করতে পারবেন তাহলে যে সকল এলাকায় মানুষরা তেল তৈরি করতে চায় তারা কিন্তু আর দূর দূরান্তে যেতে ইচ্ছা বোধ করবে না তারা কিন্তু নিজের জায়গা থেকে তেলটা তৈরি করতে চাই সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা রাইস মিলে নিয়ে এটা সেট করে ব্যবহার করতে পারেন সেই ক্যাপাসিটিও রয়েছে আর এছাড়াও যদি আপনারা চান যে বড় পরিসরে আমরা তেল তৈরি মেশিন নিতে চাই কিন্তু বড় পরিসরে তেল তৈরি মেশিনও আমাদের কাছে নিতে পারেন আমাদের কাছে এছাড়াও বড় ক্যাপাসিটির তেল তৈরি মেশিন রয়েছে আর এটাতে আপনারা ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কেজি ক্যাপাসিটি পেয়ে যাবেন তাই এই সকল মেশিনগুলো দর্শনীয় ঠিক আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে পৌঁছে দিচ্ছে স্ক্রিনে থাকা নম্বরে কল করলে আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কোন করবে এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হবো আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামোদ উপজেলা দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস এখান থেকে দেখে শুনে আপনারা আপনার চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন তাই দেরি না করে অতি দ্রুত যে সকল ভাইদের তেল তৈরি মেশিনটি প্রয়োজন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি খোদা হাফেজ